আজকে একটা দারুণ ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি শেয়ার করব, যেটা খেতে ভীষণ টেস্টি, ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা নরম, আর এটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে 5টা মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো মিডিয়াম সাইজের, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, না বেশি মোটা না বেশি পাতলা। এবার কেটে রাখা আলুগুলো আরেকবার ভালো করে ধুয়ে নেব। একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে এই আলুগুলো বিছিয়ে দেব, যাতে করে আলুর মধ্যে থাকা যে এক্সট্রা জলটা সেটা যেন শুকিয়ে যায়, তাতে করে মশলাটা কোট করতে সুবিধা হবে। এবার যে এক্সট্রা জলটা ছিল সেটাকে এরকম চেপে চেপে শুকিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আলুগুলোকে আমি নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে দুখানা ডিম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ময়দা। দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার 1 চামচ মতো। দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। আগে থেকেই তেলটা আমি গরম করে নিয়েছিলাম। হাই হিটে গরম করে নেওয়ার পর ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এরপরে আলুর টুকরোগুলো আমি ভেজে নেব। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। বিকেলের চায়ের আড্ডায় হোক কিংবা অতিথি আপ্যায়নে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে দিলে সকলেরই মন জয় করা যাবে, বিশেষ করে বাচ্চাদের, ওদের তো ভীষণ প্রিয় হয় ফ্রেঞ্চ ফ্রাই। তো এই ছিল আজকে সহজ টেস্টি ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।